কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য থাকা বাঙালিদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তিনি আজকের সভা থেকে আরো স্পষ্ট করে দিলেন বার্তা দিয়ে, তিনি বাঙালি বলে তখনই ভাববেন, সেই বাঙালিদের নিয়ে তিনি কষ্ট পাবেন, দুঃখ পাবেন, সেই বাঙালিদের জন্য তিনি ভাববেন যে বাঙালিরা রাজ্যে কাজ না পেয়ে ভিন রাজ্যে চলে গেছে। তিনি বাংলার যারা বাইরে চলে গেছেন পরিযায়ী, তাদেরকে বলছেন ফিরে আসুন, আপনাদের জন্য প্রকল্প রয়েছে, ফিরলেই 5000, 5000, 5000, 5000, যেন কোনো মেলা শুরু হয়ে গেছে। মেলায় শুনি না আমরা, হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা, ঠিক সেরকম ফিরলেই পরিযায়ী শ্রমিক ফিরলেই 5000, পরিযায়ী শ্রমিক ফিরলেই 5000। আরে ম্যাডাম, যারা এখানে বসে রয়েছে, যারা এখনো পরিযায়ী হয়নি, যারা রাস্তায় বসে থাকেন, ফুটপাতে বসে থাকেন, বিক্ষোভ দেখান, হরতাল করেন, পুলিশের মার খান, কামড় খান, আচড় খান, তাদেরকে আপনি চাকরি দিন না, তাহলে তো তাদেরকে পরিযায়ী হতে হয় না। নয়তো কদিন বাদে এরাও পরিযায়ী হয়ে যাবে, আর এদেরকেও আপনি ডাকবেন ফিরে এলেই 5000, তাই না?
পরিযায়ী শ্রমিকদের বলছি ফিরে আসুন, আমরা তাদের ফিরে আসলেই 5,000 টাকা দেব। আর এক বছর বাবদ, মানে শুরু হবে যেদিন থেকে, তার আগামী এক বছর প্রতি মাসে তারা 5,000 টাকা করে পাবে, যতক্ষণ নিজে পায়ে না দাঁড়াচ্ছে। আসার সাথে সাথে খাদ্যসাথী কার্ড পাবে, বিনা পয়সায় রেশন, স্বাস্থ্যসাথীর কার্ড পাবে। তাদের আমরা কর্মশ্রী প্রকল্পে কাজ দেবো।